গাইজ প্রচুর পরিমাপে ঠান্ডা, কুয়াশা এখনও কাটেনি। তো আজকে আমাদের পাশের বাড়িতে ছাদ হবে, মানে আমার কাকা শ্বশুরের বাড়িতে। তো আমার ছোট দেবর বলেছিল একটু কাজ বাট করে দিতে, তো এই মাত্র এলাম। আদা রসুন ছাড়ানো ছিল, মানে সকালে যে টিফিনটা ওরা খাবে, তো এই এলাম। পিঠাপত্র এইসব ছিল যে কালকে খেয়েছি, তো এখনই যাচ্ছি। তো ভাবলাম একটা ব্লগ তোলাই যাক, শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো। তো গাইজ আজকে মঙ্গলবার, মঙ্গলার হাট ছিল, তো এই কারণেই আমি মঙ্গলার হাট যেতে পারিনি। তো প্লিজ তোমরা একটু পাশে দেখো।
তো গাইস এই হলো আমার কাকা শ্বশুরের বাড়ি। এখান থেকেই আমাদেরকে বলে আসা হয়েছিল যে এখানে যে কাজকর্ম হবে, মানে আজকে যে রান্নাবান্না হবে, অনেকেই নিমন্ত্রিত আছে, এখানে একটু সবজি কাটা বলো বা অন্যান্য কাজে একটু হেল্প করতে। এই বাড়ির যে ছোট ছেলে আমার ক্লাসমেট, আর এদিকে আমার ঠাকুরপো, তো ও আমাদেরকে অনেক কাজে হেল্প করে। ও বারবার রিকোয়েস্ট করেছিল সকাল থেকে এসে কাজ করার জন্য। তো সেক্ষেত্রে আজকে কিন্তু আমি মঙ্গলার হাট গেলাম না, আজকে মঙ্গলবারই ছিল। আর এদিকে যে রান্নাটা হচ্ছে সকালে মুড়ি দিয়ে খাওয়ার জন্য, যে সমস্ত মিস্ত্রিরা লেগেছে তারা খাবে, আর যে আত্মীয় স্বজন আসবে যাদেরকে নিমন্ত্রিত করা হয়েছে তাদের জন্য। আমাদেরকেও বলা হয়েছিল খাওয়ার জন্য, কিন্তু আমাদের ওই বাসি পিঠে আছে, কালকে যে পৌষ পার্বণ গিয়েছে, তো সেগুলোই খাবো, যার জন্য আমরা এখানে আর মুড়ি টিফিন করলাম না। তো এদিকে সবজি কাটা চলছে, চিকেন হবে, মাছ হবে, অনেক কিছু রেসিপি হবে, কারণ যারা চিকেন খায় না তারা মাছ খাবে। আর এদিকে ছোট দিয়েও চলে এসেছে। আর আমি সবজি কাটছি আর বাড়ি যাচ্ছি, কারণ দুই ছেলের স্কুল আছে আজকে, স্কুল কিন্তু ছুটি নেই, ওদেরকে বের করতে হবে। আর প্রচুর ঠান্ডা পড়েছে, গরম জল করতে হবে, খাওয়াতে হবে, সমস্ত কিছু করছি। আর হঠাৎ কেউ স্নান করতে চাইছে না। এই হলো আমার ছোটো ঠাকুরপো, এও কিন্তু প্রচুর পরিমাপে কাজ করে। এইদিকে দেখতে পাচ্ছ আদা রসুন কিন্তু বাড়ছে। তো গাইস এই সমস্ত আদাটা আমি নিজেই কেটেছি, আর সবজি কিছু কেটেছি, মানে সবজি সমস্ত কাটার সময় পাইনি আমি, যেহেতু বারবার বাড়ি গিয়েছিলাম তার জন্য। তো চলো তোমাদের আজকে একটা প্রশ্নের অ্যান্সার দেবো, যে প্রশ্নটা বারবার আমার ভিডিওর মধ্যে আসছে, দিদিভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো মেদিনীপুর, মানে পূর্ব মেদিনীপুর জেলায় ভোগপুর বা মেছেদা বা পাঁশকুড়া স্টেশন তোমরা শুনেছ, কিশোরচক গ্রামে। আশা করছি তোমাদের ক্লিয়ার হয়েছে, যদি না বুঝতে পারো তবে আবার কমেন্ট সেকশানে জানাতে পারো। তো গাইজ তোমাদের কাছ থেকে একটু আশা বেড়ে যাচ্ছে, যেহেতু তোমরা এত ভালোবাসা দিচ্ছ, সুন্দর সুন্দর কমেন্টস করছো, প্লিজ প্লিজ তোমরা এইভাবে আমার পাশে থাকবে। আর এখানে লাস্ট কাজ হলো পেঁয়াজ কাটা। পেঁয়াজ কাটতে গিয়ে আমরা সবাই কিন্তু কান্নাই করে ফেলছি। আর এই হলো সেজো দিদিভাই, মানে পুচু সোনার মা, যে আমার ক্যামেরাতে আসে মাঝে মাঝে, পুচু সোনা।
এদিকে দেখতে পাচ্ছ সমস্ত কিছু ধোয়াধুয়ি হয়ে গেছে। আর আমার ভাসুরের ছেলেকে দিয়েছি, ও কিন্তু সুন্দর ক্যামেরা করেছে। দেখো একদম বাড়ির ছাদে, মানে যেই ছাদে আমি রিলস বানাই সেই ছাদে গিয়েই কিন্তু ক্যামেরা করছে, খুব সুন্দর ক্যামেরা করেছে। সত্যি গাইস, মানে এই খেটে খেটে পয়সা জুড়ে তা থেকে কিছু বানানোর মজাটাই আলাদা হয়। তো আমরাও চাই, মানে আমি তোমাদের দাদাভাই চাই এইভাবে আমরাও কিছু করতে পারি, যাতে ভবিষ্যতে হয়তো হবে, কিন্তু হয়তো নাও হতে পারে, জানি না আমাদের ভাগ্যে কী লেখা আছে, ভগবান কী লিখেছেন আমরা নিজেও জানি না। এত কষ্ট করছি কিন্তু আমরা সফলতা পাচ্ছি না। এদের ছাদটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, আর ঝিলপাড় থেকে তো আরও সুন্দর লাগবে, যেহেতু এদের যে বাড়ির ছাদটা দোতলা থেকে এই ক্যামেরাটা করা হচ্ছে। তো অনেকেই নিমন্ত্রিত যেহেতু আছে, অনেকেই আস্তে আস্তে আসতে শুরু করে দিয়েছে। এখন কিন্তু এগারোটা বারোটার কাছাকাছি প্রায়, মানে ছাদ কিছুটা কমপ্লিট হয়েছে, দেখতেই পাচ্ছ। এদিকে সবজি সমস্ত কিছু কাটা শেষ, মানে টমেটোটা কাটা হবে, চিকেনের টমেটোটা, আর এই পেঁয়াজ কাটা হলেই কিন্তু আমাদের ছুটি হয়ে যাবে।
গাইজ ওখান থেকে সবজি কেটে এসে বাড়ির কাজকর্ম তো অনেক পড়েছিল, মানে সকালে যে পিঠে চাটা খেয়েছিলাম তো ওই জায়গাগুলো পড়েছিল, ধুয়েছি, তো সন্ধান করেছি। এবার যাচ্ছি খাওয়ার জন্য। তো আমার বড় ছেলে ছোট ছেলে কেউ নেই, স্কুলে গিয়েছে, আর মার জন্য নিয়ে আসবো। চলো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। কি হলো, ছাদ কি ঢালাই হয়ে গেল? আমি তোমাকে দেখতেই পাইনি। ঢালাই যে মাকে দিয়ে ফেলাছিলাম। এই যে আমাদের ননদ, মানে কাকাবাবুর একমাত্র মেয়ে, এখানে ভাত হচ্ছে, উপরে কি দেওয়া শুরু হয়েছে? ভালো আছে? শুরু হচ্ছে, এবার বস। কে গো এই ছেলেটাকে তো দেখিনি। কে গো তুমি, কাদের ঘরে? আচ্ছা ভালো।
ওদিকে ভাত নিয়ে মাকে দিয়ে এলাম, আর এসে দেখি চিকুসোনা টিফিনে চলে এসেছে খাওয়ার জন্য। যেহেতু সেজো দিদির মেয়েও স্কুলে গিয়েছিলো, তাই ভাই বোন টিফিনে চলে এসেছে, মানে বাড়ি চলে আসেনি, যেহেতু স্কুলটা কাছে, সেক্ষেত্রে টিফিনে খাওয়ার জন্য এসেছে, আবার স্কুলে যাবে। তো এদিকে সবার শেষে আমরা বসলাম খেতে।
গাইজ খাওয়া দাওয়ার পরে এসেছি আমাদের ছাদে। আর ছাদে কেন এসেছি বলো তো, এই যে বড়িগুলো দিয়েছি না, বারোটার পর রোদ্দুর এসেছে, তো বড়িগুলো কীরকমই কি শুকনো হলো দেখার জন্য। তো খেয়ে এসেছি তো অস্বস্তি করছে। তো এখানে আমি একটু বসবো, ভিডিও এডিট করব।
ছাদ থেকে ঝিলটা দেখছি আর ভাবছি কিছুদিন আগে জল ছিল, এখন শুকনো, আবার কিছুদিন পর গাড়ি চলবে।
আর ওদের যে উপরে আমি রিলস বানাই, আর ওদের এই রান্নাঘরে ছাদ দিল। ও মিস্ত্রি কত দূর? এইদিকে এইদিকে, এই মিস্ত্রি কত দূর হলো? তোমার ড্রেসটা দারুণ আছে, বেশি সামনে রাখতে। এই ফুল ফুল সব পরে কাজ করতে হবে। হ্যাঁ দাদা, আচ্ছা এটা কত কত ফুট ছাদ আছে? নশো ফুট। আমি এখানে ছাদের সম্বন্ধে জানিনি। আর এই ছাদের মধ্যে তোমাদের দাদা ভাই সব জামা রোদ্দুরে দিয়েছি, ও ড্রেস মোটেও ধুবে না। তো দেখো এইগুলো মানে দুদিন ধরে শুকোচ্ছি, কালকে ধুয়েছিলাম। আর এটা বর্দি ভাইদের বড়ি দিয়েছে, ওদের বড়িগুলো না শুকনো হয়ে গেছে, মানে আমার থেকে দুদিন আগে দিয়েছিল। আর এই বড়িগুলো আমার টোটাল কত পিস আছে বলো তো? একশো সত্তর পিস আছে। দেখতে মানে দেখে মনে হচ্ছে এই এতগুলো। গাইজ প্রত্যেকেরই মতো আমরাও অনবরত খেটেই চলছি, তোমার দাদাভাই কি আমি দুজনেই, তো দুজনেই খেটেই চলছি, কিন্তু উন্নতি কিছু করতে পারছি না। তো চেষ্টা চালিয়ে যাচ্ছি। তোমরা অনেকেই সুন্দর সুন্দর কমেন্টস করছো, তো একজন ফ্রেন্ড আমাকে কমেন্টস করেছো যে সব স্বপ্ন সত্যি হয় না। এটা কিন্তু বাস্তব, সব স্বপ্ন সত্যি হয় না, কিন্তু স্বপ্ন দেখা কি মানুষ ছেড়ে দেয় বলো? স্বপ্ন স্বপ্নই হয়, অনেক স্বপ্ন সত্যি হয়। তো সেই আশায় আমরা বসেই আছি, মানে আমি তোমার দাদা ভাই, হয়তো একদিন স্বপ্ন সত্যি হবে। সেই স্বপ্ন সত্যি হয় যে স্বপ্নকে অনেক কষ্ট করে স্বপ্নটা দেখা হয়। হয়তো আমরা রাত্রিতে ঘুমানোর পর যে স্বপ্ন দেখি সে স্বপ্ন হয়তো সত্যি হয় না, কিন্তু বাস্তবে জেগে যে স্বপ্নটা আমরা দেখি, যে স্বপ্নটা তৈরি করি যে এইরকম এরকমই করার চেষ্টা করছি, হয় একদিন আমি হয়তো ওই জিনিসটা পাবো, চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো আমি জানি না আমার স্বপ্নটা সত্যি হবে কি না, কি হবেই না হয়তো কোনো দিন। তো আমি চেষ্টা চালিয়ে যাবো। আমার মানে হাতের মধ্যে প্রবলেম হচ্ছে ফোনটা ধরার জন্য, আর আমি স্ট্যান্ডটা হারিয়ে ফেলেছি, মানে বাড়ির চারিদিকেই খুঁজছি পাচ্ছি না। ওই যে ডুবে গেছিলো, তারপর থেকেই কিন্তু সমস্ত কিছু এলোমেলো হয়েছে হয়ে গেছে ঘরের। পরপর দু বছর এইভাবে ডুবে গেছে, অতটা জলে ঘরের সমস্ত জিনিস তো গুছিয়ে রাখা সম্ভব নয়। তো যেখানে যা গুছিয়েছিল অত জল চলে এসেছিলো, তো সেক্ষেত্রে সমস্ত কিছু এলোমেলো হয়ে গেছে। আর আমাদের তো রান্নাঘরের অবস্থাটাও ততটা ভালো নয়।
সেই দিকে না গাইস, সাধারণত কিন্তু দুপুরে আমরা এরকমই শোয়ার চান্স পাই না রোদ্দুরে, মানে এতটা আরামের সময় নেই। তো এই সপ্তাহটা হাটে যাওয়া হয়নি। অনেকে কমেন্টস করতেছো হাটে ভিডিও দাও, তো তোমাদেরকে অনেক অনেক thanks সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য।
আজকে আর ভিডিওটাকে বাড়াবো না, চলো দেখা যাচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।